মিরপুরে নাকি টাংগুয়ার হাওরের ফিল পাওয়া যাচ্ছে। খবর শুনেই ভেসপা নিয়ে ছুটে চললাম লোকেশনে। গিয়ে তো মুখোমুখি হলাম বিচিত্র সব অভিজ্ঞতার। সত্যি কি টাংগুয়ার হাওরের ফিল পেলাম? সেসব জানতে হলে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর ভিডিওটি প্রয়োজনীয় মনে হলে আপনার বন্ধুদের সাথে বা আপনার টাইমলাইনে শেয়ার করে রাখতে পারেন। সেই সাথে আমার চ্যানেলে যারা নতুন আছেন তারা কিন্তু এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। চলুন তাহলে মূল ভিডিওটি শুরু করা যাক। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। run with rajib এর আরও একটি ব্র্যান্ড নিউ ভেসপা ব্লগিংয়ে আপনাদেরকে আবারও স্বাগতম এবং সবাইকে শুভেচ্ছা। আজ হচ্ছে পাঁচ জুলাই দুই হাজার পঁচিশ আর এখন ঘড়িতে সময় দুইটা দশ। আমরা যাচ্ছি মিরপুর বেড়িবাঁধের যে তুরাগ নদী আছে সেই তুরাগ নদীতে। আর আমরা বললাম এই কারণে যে আমার সাথে যথারীতি পিলিয়ন হিসেবে আছেন হচ্ছে রিমন ভাই। মিরপুরে এই তুরাগ নদীর পাড়ে একটা রেস্টুরেন্ট আছে। রেস্টুরেন্টের রেস্টুরেন্টটার নাম হচ্ছে the river's edge. তো এই রিভার এজের রেস্টুরেন্টের থেকে একটা প্যাকেজ আছে ওদের বোট সাফারিং। বোট সাফারিংটা অনেকটা টাঙ্গুয়ার হাওরের যে বোট সাফারিং, মানে টাঙ্গুয়ার হাওরে যে আমরা হাউস বোট নিয়ে ঘোরাঘুরি করি, তো অনেকটা ওই স্টাইলের আর কি, তবে অতটা ব্যাপ্তি নিয়ে নয়, মাত্র এক ঘন্টার একটা বোট সাফারিং। ওই রিভার এজ রেস্টুরেন্টে সবাই যায় এবং গিয়ে সেখানে একটু একটু খাওয়া দাওয়া করে। খাওয়া দাওয়ার পরে এক ঘন্টার একটা বোট সাফারিং নেয় সবাই। ওই তুরাগ নদীতে একটু ঘোরাঘুরি, বেশ ভালোই। আমি ভিডিও কয়েকটা ভিডিও দেখলাম সোশ্যাল মিডিয়াতে, দুই একটা ভিডিও ভাইরালও হয়েছে। তো আমার কাছে মনে হলো যে এইটা আমরা আজকে একটু এক্সপ্লোর করতে পারি। তো রিমন ভাইকে বললাম ঠিক আছে তাহলে আজকে আমরা এইটা নিয়ে এক্সপ্লোর করার জন্য বের হই। তো মেঘলা মেঘলা দিন থাকা সত্ত্বেও আমরা যাচ্ছি। আর এটার অবস্থানটা কোথায় আমি আপনাদেরকে বিস্তারিত জানাবো এবং এই রেস্টুরেন্টের আমরা চেষ্টা করব একটা মিল নিতে, সেটার খাবারের মান কেমন এবং বোট সাফারিংটা কেমন, এটা কত কী জন প্রতি ভাড়া, কত সময়ের জন্য এবং এদের সার্ভিস কেমন, সব কিছু নিয়ে একটা ডিটেলস ব্লগ করার জন্যই আজকে বেসিক্যালি বের হয়েছি। সাথে ভেসপা ব্লগটা অ্যাড করে দিছি, কারণ যাচ্ছি আমার সেই প্রিয় হলুদ ভেসপা নিয়ে। আর এখন আছি আমরা দিয়াবাড়ি মেট্রো স্টেশনের নিচে। মেট্রো স্টেশনের নিচ দিয়ে গিয়ে সম্ভবত এটা বেরিবাদ, মিরপুর বেরিবাদ এক নম্বর থেকে যে বেরিবাদ গিয়ে আশুলিয়াবাদের সাথে মিশেছে, সেই বেরিবাদেই হচ্ছে এটার অবস্থান, অর্থাৎ বিরুলিয়া ব্রিজ। বেরিবাদে যে বিরুলিয়া ব্রিজ, সেই বিরুলিয়া ব্রিজের গোড়াই হচ্ছে রেস্টুরেন্টটার অবস্থান। আমি আগে কখনোই জানি, আজকে ফার্স্ট টাইম তো যাচ্ছি, মোটামুটি একটা ধারণা নিয়ে নিছি, বাকিটা আসলে যেতে যেতে আপনাদেরকে দেখাবো। এবং এই রেস্টুরেন্টে আমরা কিছুক্ষণ অবস্থান করব, তাদের একটা মিল আমরা নেব, সেটা হতে পারে আজকে লাঞ্চ নেওয়ার পরে তারপরে আমরা বোট রাইডিংটা করবো এবং বোট রাইডিং এবং রেস্টুরেন্টের যাবতীয় বিষয় কিন্তু আপনাদের সাথে আমরা শেয়ার করব। আর এখন রাস্তা বেশ ভেজা ভেজা, একটু আগেই এক পশলা বৃষ্টি হলো, বের হওয়ার সময়ই এক পশলা বৃষ্টি হয়ে গেছে। আমরা কিছুটা ওয়েট করলাম, বৃষ্টি শেষ হওয়ার পরে আমরা আবার রওনা দিলাম। আর আমরা এখন আছি উত্তরা দক্ষিণ মেট্রো স্টেশনের নিচে। তো চলুন তাহলে যাওয়া যাক।
বাহ, এখানে তো আবার সুন্দর রোদ উঠে গেছে। এখানে বৃষ্টিও হয় নাই রিমন ভাই, দেখছেন এখানে কিন্তু বৃষ্টিও হয় নাই, ওই আমাদের মিরপুরেই বৃষ্টি হয়েছে।
হ্যাঁ দেখ বুঝতে পারছি, বেশি শুধু ওইদিকেই হয়েছে আর কি।
এই যে আমরা এখন বামে চলে যাব না ভাই, ওই যে উত্তরা সেন্টার মেট্রো স্টেশন পাওয়ার একটু আগেই আমরা চলে যাব হচ্ছে বামে।
হ্যাঁ
হুম, আরে এই রাস্তাটা তো এখন ভালো হয়েছে, যেই ভাঙাচোরা ছিল এই রাস্তা, আমি একবার আসছিলাম বাচ্চাদের নিয়ে, একদম মানে হাঁটু পর্যন্ত ধুলি ছিল, ইট বেছানো ছিল, পাথর বেছানো ছিল, এখন তো খুবই সুন্দর করে ফেলছে। বাহ, এরকম ওয়েদার থাকলে তো দারুণ হবে। আমরা একটু ড্রোন টোন উড়াবো তুরাগ নদীতে।
হ্যাঁ,
তুরাগ নদীতে কিন্তু আমি এর আগে একবার বোটে ঘোরাঘুরি করছি, কিন্তু এইরকম প্যাকেজ বা এইরকম মানে এই টাঙ্গুয়ার হাওরের মতো না। আসলে এটা টাঙ্গুয়ার হাওরের তুলনা করতেছে, বলা হচ্ছে যে এটা হচ্ছে মিরপুরের টাঙ্গুয়ার হাওর, টাঙ্গুয়ার হাওর মানে টাঙ্গুয়ার হাওরের একটা ফিল পাওয়া যায় আর কি, ওইরকম করেই নাকি বোটটা করছে। তবে বোটে রাতে থাকা যায় না, এটা জাস্ট ঘোরাঘুরি। একটু জানতে হবে আমারও, বিস্তারিত জানার জন্যই যাচ্ছি। আমি যে ভিডিওটা দেখছি সেখানে অত বিস্তারিত বলা নাই, আমি এই জন্য একটা বিস্তারিত ভিডিও করার জন্য যাচ্ছি আপনাদেরকে নিয়ে।
আমরা আর কি এক্সপ্লোর করব
আমরা এক্সপ্লোর করব, তাদের সাথে কথা বলবো, ম্যানেজারের সাথে কথা বলবো, সেখানের কি আশয় বিষয়, কে কোথা থেকে আসতে পারবে, কতটা সহজ ওয়েতে আসতে পারবে। আমরা তো এখন যাচ্ছি খুবই সহজ ওয়েতে, আমরা মিরপুর বারো নম্বর থেকে যাচ্ছি। মিরপুর বারো নম্বর থেকে আমরা দিয়াবাড়ি হয়ে মেট্রো স্টেশনের নিচ দিয়ে আমরা সোজা চলে যাব মিরপুর বেড়িবাঁধ। আর বেড়িবাঁধ ধরে একটু সামনে বাম পাশে আগালেই আমার মনে হয় আমরা বিরুলিয়া ব্রিজ পাবো, এবং বিরুলিয়া ব্রিজের গোড়াই হচ্ছে river's edge রেস্টুরেন্টের অবস্থান।
রিভারে।
আর আপনারা বিভিন্ন জায়গা থেকে আসতে পারেন। আমার মনে হয় যে যেখান থেকে আসেন না কেন আপনাদেরকে সবচেয়ে সহজ হয় হচ্ছে মিরপুর এক নম্বরে যদি চলে আসেন। মিরপুর এক নম্বর থেকে আপনারা চলে আসলেন, ওখান থেকে বাস পাবেন, অটো পাবেন, ইভেন আপনার মিরপুর এক নম্বর থেকে রিক্সায়ও চলে আসতে পারবেন। খুব বেশি ভাড়া নেয় না, রিক্সা ভাড়া চল্লিশ পঞ্চাশ টাকা ভাড়া হবে, বড় জোর ষাট টাকা হবে ভাড়া। আর এই সোজা রাস্তা ধরে আমরা গেলেই পাবো হচ্ছে পঞ্চ পঞ্চবটি তো বলে এটাকে, পঞ্চবটি। সেই পঞ্চবটিতে গিয়ে আমরা হাতের পঞ্চবটিতে গিয়ে হাতের বাম দিকে না ভাই, পঞ্চবটিতে গিয়ে কি হাতের বাম দিকে?
হ্যাঁ আমি ওই যে লোকেশনটা খুঁজতেছি ওদের ইয়াতে গিয়ে দাঁড়ান আমি এক সেকেন্ড।
আচ্ছা, লোকেশন খোঁজেন, লোকেশন খুঁজে দেখেন আমরা কি সোজাই যাব নাকি ডানে বামে আছে।
হাতের হাতের হচ্ছে এই এইদিকে এইদিকে ভাই এইদিকে, হ্যাঁ এইটা,
এই তো আমরা পঞ্চবটি চলে আসছি, বাম দিকে যাব। আচ্ছা আচ্ছা, অর্থাৎ পঞ্চবটি এসে আমরা যাব হাতের বামে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ বামে।
আরে এই রাস্তা তো আমার অনেক পরিচিত রাস্তা, এটা এটা সেই মিরপুর বেড়িবাঁধের রাস্তা। আর এই যে সামনেই হচ্ছে তুরাগ নদী।
এবং এই মিরপুর বেড়িবাঁধ ধরে আমি একটা সময় কিরণমালায় চড়ে প্রতিদিন, মানে প্রতিদিন না, সপ্তাহে দুই তিন দিন যেতাম হচ্ছে আপনার,
কিরণমালা বাস সামনে দেখতে পাইলাম।
হ্যাঁ সপ্তাহে দুই তিন দিন যেতা যেতাম হচ্ছে কোনাবাড়ি। এখন আর এই রোডে আসা হয় না আমার। এই আজকের ওয়েদারটা কিন্তু দারুণ, বুঝছেন?
বিরুলিয়া যাবে
আজকে যদি বোট সাফারিংটা হয়, আল্লাহ জানে বোট সাফারিং বন্ধ আছে না চালু আছে। ওরা তো কালকে বলছিল যে চালু, তাই না? এবং তুরাগ নদীতে কিন্তু বেশ ভালো পানি আছে এবং
ভাই, সমস্যা নাই। তুরাগ বিরুলিয়াতে লঞ্চ টার্মিনাল আছে, ওইখানে লঞ্চও পাওয়া যাইতে পারে।
তাই না? লঞ্চে গিয়ে তো মজা হবে না, লঞ্চ কোথায় না কোথায় নিয়ে যাবে, আমরা কোথায় যাব। ওদের বোট সাফারিংটা খুব সুন্দর, ঘুরতে হবে।
বিরুলিয়া ব্রিজ
আর এই যে আমার হাতের ডান পাশে এটা হচ্ছে বিরুলিয়া ব্রিজ। আপনারা এই বিরুলিয়া ব্রিজের এইখানে এসে জাস্ট যাওয়ার সময় হাতের বাম পাশেই পড়বে। আমাদের একটু ঘুরতে হবে,
আমি কি নামবো?
নামতে হবে না, নামতে হবে না, জাস্ট এখানে একটু গাড়ির চাপ বেশি তো, একটু বুঝে শুনে রাস্তা পার হতে হবে বা বুঝে শুনে টার্ন নিতে হবে এখানে। এই যে এই সোজা চলে গেল হচ্ছে বিরুলিয়া ব্রিজ, আর নদীর নাম তুরাগ, স্থানের নাম বিরুলিয়া।
না, এটা এটা দিয়ে ঢুকে যাবে।
এইটা দিয়েই ঢুকতে হবে না, এই যে ধোর বেড়িবাঁধ মোড়, এই সাইনবোর্ডের ঠিক পাশ দিয়েই যেতে হবে। আসসালামু আলাইকুম ভাই, এইটা কি ওই যে river's edge boat safaring হয় নৌকা টোকা দিয়ে?
আজকে খোলা আছে তাই না?
খোলা আছে। আচ্ছা ঠিক আছে, thank you ভাই। ওকে, এইটাই হচ্ছে সেই জায়গা। আর এখন আমরা ঢুকতেছি রিভার এজ রেস্টুরেন্টে। ও দারুণ, এই আজকে তো লোকজন মনে হচ্ছে কম ভাই, দারুণ হবে।
হ্যাঁ ভাইয়া,
Wow nice. এই যে চলে আসছি আমরা the river age, এইটাই হচ্ছে the river age restaurent.
রিভার ও নাইস ভাই, ওই বাইক এক মিনিট।
আপনারা যারা বিভিন্ন জায়গা থেকে তুরাগ নদীতে বোট সাফারিং করতে এই রিভার এজ রেস্টুরেন্টে আসতে চান, আপনাদের জন্য প্রথমেই সহজ একটি ল্যান্ডমার্ক শেয়ার করি। আপনারা যেখান থেকে যেভাবেই আসুন না কেন, আপনাদের আসতে হবে মিরপুর বেড়িবাঁধের বিরুলিয়া ব্রিজ অটো স্ট্যান্ডে। এরপর অটো স্ট্যান্ড থেকে বিরুলিয়া ব্রিজের দিকে যেতে ঠিক হাতের ডান পাশেই পড়বে river's edge restaurant. Main road থেকে সোজা রাস্তা চলে গেছে রেস্টুরেন্টের দিকে, যেমনটি একটু আগেই দেখলেন। এই রেস্টুরেন্টের কাঠামো তৈরি করা হয়েছে এক্সপায়ার্ড শিপিং কন্টেনার দ্বারা। বর্তমান সময়ে অবশ্য অনেক রেস্টুরেন্টের ইনফ্রাস্ট্রাকচারে শিপিং কন্টেনার ব্যবহৃত হচ্ছে।
বেশ খোলামেলা এবং প্রাকৃতিক পরিবেশে তৈরি এই রেস্টুরেন্টটির রয়েছে তিনটি ফ্লোর, তবে সবকিছু ছাপিয়ে এই রেস্টুরেন্টে আসার জন্য মানুষ যে কারণে আগ্রহ দেখাচ্ছে তা হলো তুরাগ নদীতে এই রেস্টুরেন্টের বোট সাফারিং বা বোট রাইডিংয়ের ব্যবস্থা। মূলত আজ আমরাও এসেছি একই কারণে। তাহলে চলুন এবার রেস্টুরেন্টের ভিতরটা একটু দেখে নেওয়া যাক। আমরা প্রথমেই উঠে গেলাম সেকেন্ড ফ্লোরে। এখানে খোলামেলা পরিবেশে একটি বড় ডাইনিং স্পেস চোখে পড়ল। খোলামেলা হওয়ায় সেখানে কোনো এসির ব্যবস্থা ছিল না। পাশেই শীতাতপ নিয়ন্ত্রিত আরও কয়েকটি সিটিং স্পেস চোখে পড়ল, তবে সেগুলো আমার কাছে বেশ কনজাস্টেড মনে হলো। রেস্টুরেন্টের অভ্যন্তরীণ ট্যুর শেষ করে আমরা এবার এই রেস্টুরেন্টের ম্যানেজারের সাথে বসলাম, তার মুখ থেকে এই রেস্টুরেন্ট সম্পর্কে এবং এর বোট সাফারিংয়ের প্যাকেজ সহ আরও বিস্তারিত তথ্য জানার জন্য। সো ভিউয়ার্স, আমরা কিন্তু the river edge river's edge যে রেস্টুরেন্ট এবং রেস্টুরেন্ট অ্যান্ড ক্যাফে নাকি ভাইয়া?
জি জি দাঁড়িয়ে রেস্টুরেন্ট, ফ্যামিলি রেস্টুরেন্ট আমাদের আর কি।
আচ্ছা, ফ্যামিলি রেস্টুরেন্ট, এখানে আমরা অলরেডি চলে আসছি। তো আসার পরে এখানে দেখা হয়ে গেল এই রেস্টুরেন্টে দায়িত্বরত আছেন। আপনারা এখানে কি পোস্টে আছেন?
আমি এখানে আছি ম্যানেজার হিসেবে।
ম্যানেজার হিসেবে আছেন। আপনার নামটা বলেন একটু।
আমার নাম হচ্ছে এমডি এমডি বশির আহমেদ।
বশির আহমেদ। আচ্ছা, আমরা খুবই ফর্মালভাবে ইন্টারভিউটা নিচ্ছি, ওই রকম কোনো প্ল্যান করা না, জাস্ট ভাইয়ের সাথে দেখা হলো, মনে হলো যে কিছু বিষয় একটু আমার অডিয়েন্সদের জন্য শেয়ার করা উচিত, যেহেতু আপনারা এই ভিডিও দেখে অনেকে আসতে পারেন, অনেক কিছুই জানার থাকতে পারে। আমার মনে হয় এই জানার ব্যাপারগুলো ভাইয়া সবচাইতে ক্লিয়ারলি আপনাদেরকে ধারণাটা দিতে পারবে। তো আমি যেটা জানতে চাচ্ছি যে আপনার এই রেস্টুরেন্টের বেসিক যে কিছু বিষয়, যে মানুষ আসবে এখানে বসার ক্যাপাসিটি, খাবার দাবার সম্পর্কে একটু ধারণা, এই ব্যাপারগুলো আপনি একটু যদি বলতেন।
জি জি আমাদের হচ্ছে মেইনলি হচ্ছে আমাদের হচ্ছে পরিবেশ প্লাস হচ্ছে আপনার সার্ভিস। আর এর জন্য আসবে হচ্ছে আপনার অনেকে যাচ্ছে tanguar haor, হ্যাঁ, অনেক অনেক হচ্ছে ওটা হচ্ছে আপনার ব্যয়বহুল প্লাস হচ্ছে আপনার সময়ের ব্যাপার। তো আমাদের এখানে ঢাকার পার্শ্ববর্তী, হ্যাঁ, আপনার একদম আর্লি আপনার হচ্ছে মেট্রো রেল থেকে আপনার মাত্র বিশ টাকা ভাড়া। আমাদের যে বিরুলিয়া ব্রিজ, হ্যাঁ, আমাদের যে প্লেসটা the river's edge restaurent, আপনি এখানে আসতে পারেন আপনারা, হ্যাঁ, টাঙ্গুয়ার যে ফিলটা আপনি এখানে পেতে পারেন। আমাদের এখানে ফ্যাসিলিটি আছে হচ্ছে আমাদের বোট রাইড আছে, আমাদের হচ্ছে প্রতি ওয়ান আওয়ারের জন্য আমরা টু ফিফটি করে রাখছি, হ্যাঁ, পার পারসন করে আর কি। আমরা দশজন কি বারো জন হলে আমরা বোট ছেড়ে দিই। আমাদের প্রতি ঘন্টায় আপনার বোট রাইড থাকতেছে আর কি। আমাদের হচ্ছে বোট রাইডটা দুপুর বারোটা থেকে সন্ধ্যা সাতটা সাড়ে সাতটা পর্যন্ত আমাদের এটা আর কি সার্ভিসটা চালু আর কি।
আচ্ছা, এখানে বশির ভাই একটা কথা বলছেন, এটাই কিন্তু পিক পয়েন্ট যে টাংগুয়ার হাওরের সাথে এইটার একটা মানে তুলনা ঠিক বলবো না, মানে মানুষ কিছুটা হলে এখানে সেই ফিলটা নিচ্ছে এই বোট সাফারিংয়ের মাধ্যমে।
জি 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 জি
ঠিক আছে না বশির ভাই এই ব্যাপারটা? এখন প্রশ্ন হচ্ছে আপনি একা আসলে কি এই প্যাকেজটা নিতে পারবেন কিনা, অর্থাৎ বোট সাফারিংটা নিতে পারবেন কিনা? তো উত্তর হচ্ছে হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই একজন আসলেও আপনি এই সাফারিংটা নিতে পারবেন। হ্যাঁ,
একজন আসলে নিতে পারবেন। সেক্ষেত্রে জনপ্রতি দুইশো পঞ্চাশ টাকা। আপনাকে মনে হয় একটু ওয়েট করতে হবে, যে দশ জনের নিচে মনে হয়
ওয়েট করতে হবে হয়তো বা। আমাদের এখন মোটামুটি আপনার আল্লাহর রহমতে আর কি সবারই আর কি আপনার হ্যাঁ জি ফিল আপ হচ্ছে আমাদের।
প্রতি ঘন্টায় প্রতি ঘন্টায় মনে হয় ফিল আপ হচ্ছে।
হ্যাঁ,
তার মানে এসে এখানে আপনাকে যে খুব বেশি ওয়েট করতে হবে এমন কিছু না, আপনি আসবেন, সাফারিংটা করবেন।
ওয়েট করতে হবে এরকম
আর যদি দশ বারো জনের একটা ফ্রেন্ড সার্কেল, এটা আর এমন কি দশ বারো জন মিলে আসতেও পারেন, এসে কিন্তু সাফারিং।
দেখেছি আজকে।
তবে এখানকার খাবার দাবার, বোট সাফারিংয়ের ব্যাপারটা সব কিছু আসলে কতটা অর্থিট, এই জিনিসটা কিন্তু আমি আপনাদেরকে ভিডিওতে দেখাবো। আমি এখন এক্সপিরিয়েন্সটা নেইনি, আমি কিছুক্ষণের মধ্যেই এখানে খাবো এবং খাওয়ার পরপরই আমি প্যাকেজটা নেব। তখন আপনারা অথেন্টিক যে রিভিউটা সেটা কিন্তু পাবেন। ভালো হলে ভালো বলবো, খারাপ হলে খারাপ বলবো।
জি জি অবশ্যই অবশ্যই অবশ্যই
আর আর একটা ব্যাপার হচ্ছে ভাইয়া, এই যে স্ট্রাকচার, মানে এইখানকার যে ইনফ্রাস্ট্রাকচারটা দেখতেছি এই রেস্টুরেন্টের, আমি যতদূর জানি যে এটা পুরোটাই নাকি শিপিং কন্টেনারগুলো যে আছে সেই শিপিং কন্টেনার দিয়ে করা। তো এটাও কিন্তু একটা মানে আইকনিক বা ইউনিক একটা থিঙ্কিং। এই ব্যাপারে যদি আপনি একটু বলতেন।
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের ঢাকার ভিতরে সম্ভবত আমরাই ফার্স্ট আর কি শিপিং কন্টেনার দিয়ে আর কি রেস্টুরেন্ট করা। এটা আপনার দেখার মতো আর কি। আপনারা এসে আর কি আপনারা এটা ইয়ে আপনারা এসে খাওয়া দাওয়া করলেন, একটু ঘোরাফেরা করলেন। হ্যাঁ, আমাদের দেখা যাচ্ছে ঘোরার জন্য বেশ পর্যাপ্ত পরিমাণে আপনাদের আমাদের স্পেস রয়েছে। হ্যাঁ, ছবি তোলার জন্য প্লাস খাওয়া দাওয়া সব কিছুই আর কি মিলে বোট রাইড। হ্যাঁ, আপনার একটা মানে আসলে যে নিরাশ হবেন না আর কি। এর।
নিরাশ হবেন না। না, আমার কাছেও এটা মনে হয়েছে অ্যাট এ গ্লেন্সে প্রথম দেখাতেই। আর পাশেই বিরুলিয়া ব্রিজ আছে, ব্রিজের উপরে উঠেও সুন্দর ভিউ নিতে পারবেন। আর এই শিপিং কন্টেনারের যে ব্যাপারটা, স্ট্রাকচারাল ব্যাপারগুলো আমি আরও আপনাদেরকে ডিটেলসে দেখাবো ভিডিওর মাধ্যমে। এবং এখানকার যে বসার স্পেস বেশ ভালো খোলামেলা মনে হয়েছে। বাকিটা আসলে আমি বেশ এখানে দুই দুই তিন ঘন্টা থাকবো, আমার সেই এক্সপিরিয়েন্সগুলো আপনাদের সাথে শেয়ার করব। সো ভিডিওটি দেখতে থাকুন, সাথেই থাকুন। আচ্ছা, লাঞ্চে আমরা যে সেট মেনুটা নিচ্ছি সেই সেট মেনুটার দাম হচ্ছে পাঁচশো টাকা। তো পাঁচশো টাকা আমার কাছে একটু বেশি মনে হয়েছে। আমার কাছে মনে হয়েছে এটা সাড়ে তিনশো চারশো টাকার মধ্যে হলে ঠিক আছে। আর খাবারের টেস্ট বলতে আমরা যে আইটেম নিচ্ছি এটা হচ্ছে ভেজিটেবল এগ ফ্রাইড রাইস, আর এটা হচ্ছে একটা তান্দুরি চিকেন, আর এখানে আছে হচ্ছে কয়েক রকমের ভেজিটেবল আছে সালাদ হিসেবে, আর একটা সস আছে, আর আছে হচ্ছে সফট ড্রিঙ্কস। তো আমি একটু টেস্ট করলাম, খাবারের টেস্ট আহামরি ওই রকম না, তবে ফ্রেশ মনে হয়েছে, যথেষ্ট ফ্রেশ মনে হয়েছে। ভেজিটেবল, তান্দুরি চিকেন এবং যে ভাত অর্থাৎ ফ্রাইড রাইস, সেটাও আমার কাছে যথেষ্ট ফ্রেশ মনে হয়েছে। ওই যে যেটা বললাম যে একটু মানে দামটা একটু বেশি মনে হয়েছে আর টাইমটা একটু বেশি নিয়ে ফেলছে। তো যাই হোক, খাবার শেষ করি, খাবার শেষে আমরা চলে যাবো বোট সাফারিংয়ে, সাথেই থাকুন। খাওয়া শেষ করে আমরা এবার এই রেস্টুরেন্টের সব থেকে আকর্ষণীয় পার্ট অর্থাৎ বোট সাফারিংয়ের জন্য বের হলাম। এ বোট ছেড়ে দিল তো। হ্যাঁ হ্যাঁ,
এই মফিজ কাকা, ওই কাকা, আর দুইজন আছে।
স্যার নামটা? রাজীব। রাজীব। আচ্ছা, বোট কিন্তু প্রায় ছেড়ে দিছিল, অল্প একটু দূরে গেছে, আমাদের জন্য আবার ব্যাক করতেছে, আমাদেরকে তুলে নেবে না? তুলে নেবে না? হ্যাঁ, আমাদেরকে তুলে নেবে। আমরা এই বোটেই সাফারিংটা করে ফেলবো। আমরা বোট সাফারিংয়ে চলে যাচ্ছি, একদম দোতলায় চলে আসলাম।
ভাই ড্রোন বের করবো?
হ্যাঁ হ্যাঁ। বিকেল ঠিক চারটায় আমাদের বোটটি যাত্রা শুরু করলো তুরাগ নদীর বুক চিরে সামনের দিকে। এই বোটটি ছিল দুইতলা বিশিষ্ট একটি ট্রলার টাইপ ইঞ্জিন বোট, যার নিচে এবং উপরে বেশ কিছু প্লাস্টিকের চেয়ার ছিল যাত্রীদের বসার জন্য। তবে যে গুরুত্বপূর্ণ জিনিসটি না থাকায় আমি খুব মর্মাহত হয়েছিলাম, সেটি হচ্ছে লাইফ জ্যাকেট। এই বোটে যাত্রীদের জন্য কোনো লাইফ জ্যাকেটের ব্যবস্থা ছিল না। এরকম একটি স্রোতস্বিনী গভীর নদীতে নৌকা ভ্রমণের ক্ষেত্রে যাত্রীদের নিরাপত্তার কথা অবশ্যই কর্তৃপক্ষের ভাবা উচিত ছিল। আমাদের এই নৌকা ভ্রমণের নির্দিষ্ট কোনো গন্তব্য না থাকলেও সময়টা ছিল নির্দিষ্ট। এই পুরো নৌকা ভ্রমণটি ছিল এক ঘন্টার। তুরাগের বুকে ভাসতে ভাসতে আমাদের মনে হলো সময়টা বেশ অল্প, তাই যেটুকু পারি উপভোগ করছিলাম। সেদিনের ওয়েদার ছিল অসাধারণ। নৌকায় ভাসতে ভাসতে দুই পারের বৈচিত্র্যময় দৃশ্য, নৌকা ও জীবন এবং সেই সাথে নীল আকাশ আর সাদা কালো মেঘের খুনসুটি আমরা বেশ উপভোগ করেছিলাম। বর্তমানে সোশ্যাল মিডিয়ার অনেক ভাইরাল কন্টেন্ট ক্রিয়েটরগণ একে টাংগুয়ার হাওরের সাথে তুলনা করলেও আমার কাছে মনে হয়েছে এই নৌভ্রমণে আপনি হয়তো টাংগুয়ার হাওরের ফিল পাবেন না, তবে এক ঘন্টার এই জার্নিতে যে সম্পূর্ণ ডিফারেন্ট একটি অভিজ্ঞতা আপনার হবে এতে কোনো সন্দেহ নেই। বিশেষ করে যান্ত্রিক জীবনের কোলাহলকে কিছু সময়ের জন্য পিছনে ফেলে তুরাগের বুকে এই ছুটে চলা আপনার মন ও মননকে আলাদা একটি প্রশান্তি এনে দেবে, এতে কোনো সন্দেহ নেই।
সো ভিউয়ার্স, তুরাগের বুকে ভাসতে ভাসতে আপনারা ভিডিওটি উপভোগ করতে থাকুন, আর এই ফাঁকে আমি rajib ferdous আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আপনাদের সাথে আবার দেখা হবে নতুন কোনো ভ্রমণ গল্পে অথবা ভেসপা ব্লগে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।